তার কারণ হচ্ছে আল্লাহর ওলিরা জীবদ্দশায় মানুষদেরকে যতটুকুন ফায়দা দিতে পারতেন, যতটুকুন সহযোগিতা করতে পারতেন, আল্লাহর ওলিদের কাছে যখন আমরা যেতাম তখন আমরা বিভিন্ন ধরনের হাজত নিয়ে যেতাম, দোয়া চাইতাম।
তার কারণ হচ্ছে আল্লাহর ওলিরা জীবদ্দশায় মানুষদেরকে যতটুকুন ফায়দা দিতে পারতেন, যতটুকুন সহযোগিতা করতে পারতেন, আল্লাহর ওলিদের কাছে যখন আমরা যেতাম তখন আমরা বিভিন্ন ধরনের হাজত নিয়ে যেতাম, দোয়া চাইতাম।
আল্লাহর ওলিরা যখন দোয়া করতেন আল্লাহ কবুল করে নিতেন।
আল্লাহর ওলিরা যখন দোয়া করতেন আল্লাহ কবুল করে নিতেন।
কিন্তু ইন্তেকালের পরে মানুষের এত ভিড় কেন?
কিন্তু ইন্তেকালের পরে মানুষের এত ভিড় কেন?
কারণ জীবদ্দশায় আল্লাহর ওলিরা যে পরিমাণ ফায়দা মানুষদেরকে দিতে পারতেন, ইন্তেকালের পরে সেই ফায়দা দেওয়া কোনো অংশ কমে নাই, বরং আল্লাহর ওলিরা মারা যাওয়ার পরেও কবরের মধ্যে অবস্থান করেও মানুষদেরকে ফায়দা দিতে পারেন।
কারণ জীবদ্দশায় আল্লাহর ওলিরা যে পরিমাণ ফায়দা মানুষদেরকে দিতে পারতেন, ইন্তেকালের পরে সেই ফায়দা দেওয়া কোনো অংশ কমে নাই, বরং আল্লাহর ওলিরা মারা যাওয়ার পরেও কবরের মধ্যে অবস্থান করেও মানুষদেরকে ফায়দা দিতে পারেন।
সেই ফায়দা মানুষেরা পায় বলেই ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আসে।
সেই ফায়দা মানুষেরা পায় বলেই ইসালে সওয়াব মাহফিলের মধ্যে আসে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আজকে বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় আপনারা এসেছেন।
আজকে বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি জীবদ্দশায় আপনারা এসেছেন।
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় 25শে ডিসেম্বর এই তারিখটাকে পছন্দ করেছিলেন মিলাদুন নবী মাহফিল করতেন, যার কারণে ইসালে সওয়াব মাহফিলও 25শে ডিসেম্বর স্থায়ী করা হয়েছে।
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় 25শে ডিসেম্বর এই তারিখটাকে পছন্দ করেছিলেন মিলাদুন নবী মাহফিল করতেন, যার কারণে ইসালে সওয়াব মাহফিলও 25শে ডিসেম্বর স্থায়ী করা হয়েছে।
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় আপনারা যারা বাড়িতে এসেছেন, জালালপুরে গিয়েছেন, বিভিন্ন জায়গায় খানেকার মাহফিলে শরিক হয়েছেন, আচ্ছা উনার জীবদ্দশায় মানুষের উপস্থিতিটা বেশি ছিল না আজকের মাহফিলের উপস্থিতিটা বেশি?
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় আপনারা যারা বাড়িতে এসেছেন, জালালপুরে গিয়েছেন, বিভিন্ন জায়গায় খানেকার মাহফিলে শরীক হয়েছেন, আচ্ছা উনার জীবদ্দশায় মানুষের উপস্থিতিটা বেশি ছিল না আজকের মাহফিলের উপস্থিতিটা বেশি?
জোরে বলুন, আজকের মাহফিলে মানুষের উপস্থিতিটা বেশি কেন?
জোরে বলুন। আজকের মাহফিলে মানুষের উপস্থিতিটা বেশি কেন?
যে আল্লাহর ওলি জীবদ্দশায় মানুষদেরকে যে পরিমাণ ফায়দা দিতেন তার চাইতেও বেশি আজকে জিয়ারতের মাধ্যমে আমরা ফায়দা পাচ্ছি।
যে আল্লাহর ওলি জীবদ্দশায় মানুষদেরকে যে পরিমাণ ফায়দা দিতেন তার চাইতেও বেশি আজকে জিয়ারতের মাধ্যমে আমরা ফায়দা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ বলুন।
এজন্য আল্লাহর ওলিদের মাকানের মধ্যে মানুষের যে পরিমাণ ভিড় হতো, ইন্তেকালের পরে তাদের মাজারের মধ্যে তার চাইতেও আরো বেশি ভিড় হয়।
এজন্য আল্লাহর ওলিদের মাকানের মধ্যে মানুষের যে পরিমাণ ভিড় হতো, ইন্তেকালের পরে তাদের মাজারের মধ্যে তার চাইতেও আরো বেশি ভিড় হয়।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
আল্লাহর ওলি শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আমরা কি কেউ জীবনে দেখেছি?
আল্লাহর ওলি শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আমরা কি কেউ জীবনে দেখেছি?
আপনি দেখছেন, আমার বাবা দেখছেন, দাদা দেখছেন।
আপনি দেখছেন, আমার বাবা দেখছেন, দাদা দেখছেন।
আজ থেকে 750 বছর আগে ইসলামকে প্রসার করে সিলেটের জমিনে শায়িত আছেন, আমরা কেউ দেখি নাই।
আজ থেকে 750 বছর আগে ইসলামকে প্রসার করে সিলেটের জমিনে শায়িত আছেন, আমরা কেউ দেখি নাই।
কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারে কি জিয়ারতকারীদের ভিড় কম হয় না বেশি হয়?
কিন্তু শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির মাজারে কি জিয়ারতকারীদের ভিড় কম হয় না বেশি হয়?
আরো জোরে বলুন, কম হয় না বেশি হয়?
আরো জোরে বলুন, কম হয় না বেশি হয়?
কেন বেশি হয়? কারণ শাহজালালকে আমরা দেখি নাই, কিন্তু শাহজালালের গুণের কথা আমরা শুনেছি, তার জ্ঞানের কথা আমরা শুনেছি।
কেন বেশি হয়? কারণ শাহজালালকে আমরা দেখি নাই, কিন্তু শাহজালালের গুণের কথা আমরা শুনেছি, তার জ্ঞানের কথা আমরা শুনেছি।
এজন্য আজও শাহজালালের মাজারে গিয়ে যারা জিয়ারত করে আল্লাহর দরবারে দোয়া করে, আমি তো আশাবাদী সে দোয়াটা আল্লাহর দরবার থেকে কেউ খালি ফিরে আসে না।
এজন্য আজও শাহজালালের মাজারে গিয়ে যারা জিয়ারত করে আল্লাহর দরবারে দোয়া করে, আমি তো আশাবাদী সে দোয়াটা আল্লাহর দরবার থেকে কেউ খালি ফিরে আসে না।
মোহতারাম হাজিরিন, আমি সেদিকে যাচ্ছি না।
মুহতারাম হাজিরিন, আমি সেদিকে যাচ্ছি না।
আমরা এসেছি ইসালে সওয়াব মাহফিলে শরীক হওয়ার জন্য, জিয়ারতের জন্য।
আমরা এসেছি ইসালে সওয়াব মাহফিলে শরীক হওয়ার জন্য, জিয়ারতের জন্য।
এই জিয়ারত কি জায়েজ না নাজায়েজ?
এই জিয়ারত কি জায়েজ না নাজায়েজ?
আরো জোরে বলুন, জায়েজ না নাজায়েজ?
আরো জোরে বলুন, জায়েজ না নাজায়েজ?
কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জিয়ারতের জন্য নির্দেশ দিয়েছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জিয়ারতের জন্য নির্দেশ দিয়েছেন।
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি আলা ফাজুরুহা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি আলা ফাজুরুহা।
এ আমার সাহাবীরা, আমি এক সময় তোমাদেরকে নিষেধ করেছিলাম, আমি রসুল এখন নির্দেশ দিচ্ছি, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো।
এ আমার সাহাবীরা, আমি এক সময় তোমাদেরকে নিষেধ করেছিলাম, আমি রাসূল এখন নির্দেশ দিচ্ছি, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো।
ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত করলে মানুষদের অন্তরের মধ্যে আখিরাতের চিন্তা জাগ্রত হয়।
ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত করলে মানুষদের অন্তরের মধ্যে আখিরাতের চিন্তা জাগ্রত হয়।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
এজন্য ইতিহাস সাক্ষী, আমরা দেখি যখনই যারাই কোনো মুসিবতের মধ্যে পড়তেন, বিপদের মধ্যে পড়তেন, দোয়া কবুল হওয়ার প্রয়োজন যখন মনে করতেন, তখন আল্লাহর ওলিদের মাজারে গিয়ে দোয়া করতেন, আল্লাহ কবুল করে নিতেন।
এজন্য ইতিহাস সাক্ষী, আমরা দেখি যখনই যারাই কোনো মুসিবতের মধ্যে পড়তেন, বিপদের মধ্যে পড়তেন, দোয়া কবুল হওয়ার প্রয়োজন যখন মনে করতেন, তখন আল্লাহর ওলিদের মাজারে গিয়ে দোয়া করতেন, আল্লাহ কবুল করে নিতেন।
যেমন আমরা যে মযহাবের মধ্যে আছি, সেই মযহাবের ইমাম হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি।
যেমন আমরা যে মযহাবের মধ্যে আছি, সেই মযহাবের ইমাম হচ্ছেন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি।
আরো তিনটা মযহাব আছে, এর মধ্যে একটা হচ্ছে শাফি মযহাব, আরেকটা হচ্ছে মালিকি মযহাব, আরেকটা হচ্ছে হাম্বলি মযহাব।
আরো তিনটা মযহাব আছে, এর মধ্যে একটা হচ্ছে শাফি মযহাব, আরেকটা হচ্ছে মালিকি মযহাব, আরেকটা হচ্ছে হাম্বলি মযহাব।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যিনি একটা মযহাবের ইমাম ছিলেন,
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যিনি একটা মযহাবের ইমাম ছিলেন,
তিনি একটা মযহাবের ইমাম ছিলেন।
তিনি একটা মযহাবের ইমাম ছিলেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই দিন দুনিয়ার মধ্যে আগমন করেছেন।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওই দিন দুনিয়ার মধ্যে আগমন করেছেন।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি ইমাম আবু হানিফাকে কোনোদিন দেখেছেন?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি ইমাম আবু হানিফাকে কোনোদিন দেখেছেন?
জোরে বলুন, দেখেছেন?
জোরে বলুন, দেখেছেন?
যেদিন ইমাম শাফির জন্ম সেদিন ইমাম আবু হানিফার ইন্তেকাল, দেখার তো কোনো সুযোগ হয় নাই।
যেদিন ইমাম শাফির জন্ম সেদিন ইমাম আবু হানিফার ইন্তেকাল, দেখার তো কোনো সুযোগ হয় নাই।
কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনার জ্ঞানের কথা শুনেছেন, গুণের কথা শুনেছেন।
কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি উনার জ্ঞানের কথা শুনেছেন, গুণের কথা শুনেছেন।
ইমাম শাফি নিজেই বলতেছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম, বিপদের মধ্যে যখন পড়তাম, আমি যখন মনে করতাম আল্লাহর দরবারে কোনো দোয়া কবুল করাবার প্রয়োজন, তখন আমি শাফি ফিলিস্তিন থেকে ইরাকের কুফায় ইমাম আবু হানিফার কবর জিয়ারতে চলে যেতাম।
ইমাম শাফি নিজেই বলতেছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম, বিপদের মধ্যে যখন পড়তাম, আমি যখন মনে করতাম আল্লাহর দরবারে কোনো দোয়া কবুল করাবার প্রয়োজন, তখন আমি শাফি ফিলিস্তিন থেকে ইরাকের কুফায় ইমাম আবু হানিফার কবর জিয়ারতে চলে যেতাম।
আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
ফিলিস্তিন থেকে ইরাকের কুফায় ইমাম আবু হানিফার কবর জিয়ারতে চলে আসতেন কে?
ফিলিস্তিন থেকে ইরাকের কুফায় ইমাম আবু হানিফার কবর জিয়ারতে চলে আসতেন কে?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
ইমাম শাফি কিন্তু একটা মযহবের ইমাম, আর ইমাম আবু হানিফা আরেকটা মযহবের ইমাম।
ইমাম শাফি কিন্তু একটা মযহাবের ইমাম, আর ইমাম আবু হানিফা আরেকটা মযহাবের ইমাম।
আমরা যারা হানাফি মযহবের অনুসারী, আমাদের নামাজ এবং শাফি মযহবের অনুসারী যারা, তাদের নামাজের মধ্যে কিছু পার্থক্য আছে।
আমরা যারা হানাফি মযহাবের অনুসারী, আমাদের নামাজ এবং শাফি মযহাবের অনুসারী যারা, তাদের নামাজের মধ্যে কিছু পার্থক্য আছে।
যেমন আমরা হাত পাতি নাভির নিচে, যারা শাফি মযহবের অনুসারী তারা হাত পাতেন কোথায়?
যেমন আমরা হাত পাতি নাভির নিচে, যারা শাফি মযহাবের অনুসারী তারা হাত পাতেন কোথায়?
বুকের উপরে।
বুকের উপরে।
আমরা যখন ফজরের নামাজ, এশার নামাজ, মাগরিবের নামাজে যখন ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, তখন আমরা ইমাম আবু হানিফার অনুসারী যারা, ইমাম সাহেবও চুপে চুপে আমিন বলেন, মুক্তাদি যারা পিছনে আছেন তারাও চুপে চুপে কি বলেন?
আমরা যখন ফজরের নামাজ, এশার নামাজ, মাগরিবের নামাজে যখন ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন, তখন আমরা ইমাম আবু হানিফার অনুসারী যারা, ইমাম সাহেবও চুপে চুপে আমিন বলেন, মুক্তাদি যারা পিছনে আছেন তারাও চুপে চুপে কি
আমিন বলেন, আমিন বলেন। কিন্তু শাফি মযহবের অনুসারী যারা আছেন, ইমাম সাহেবও জোরে আমিন বলেন, মুক্তাদি যারা আছেন তারাও কি করেন?
কিন্তু শাফি মযহবের অনুসারী যারা আছেন, ইমাম সাহেবও জোরে আমিন বলেন, মুক্তাদি যারা আছেন তারাও কি করেন?
জোরে আমিন বলেন। তাহলে এটার মধ্যে একটা পার্থক্য।
জোরে আমিন বলেন। তাহলে এটার মধ্যে একটা পার্থক্য।
প্রথম পার্থক্য তাহরিমার মধ্যে আমরা হাত পা দিয়ে নাভির নিচে, শাফি মযহবের অনুসারী যারা হাত পা দেন বুকের উপরে, আমরা আমিন বলি আস্তে, শাফি মযহবের অনুসারী যারা তারা আমিন বলেন কি জোরে।
প্রথম পার্থক্য তাহরিমার মধ্যে আমরা হাত পা দিয়ে নাভির নিচে, শাফি মযহবের অনুসারী যারা হাত পা দেন বুকের উপরে, আমরা আমিন বলি আস্তে, শাফি মযহবের অনুসারী যারা তারা আমিন বলেন কি? জোরে।
আমাদের মযহবের নিয়ম এবং রীতি হলো নামাজের মধ্যে রফে ইয়াদাইন হবে না, রুকুতে যাওয়ার সময় হাত তুলবে না, ঠিক না বেঠিক?
আমাদের মযহবের নিয়ম এবং রীতি হলো নামাজের মধ্যে রফে ইয়াদাইন হবে না, রুকুতে যাওয়ার সময় হাত তুলবে না, ঠিক না বেঠিক?
সেজদায় যাওয়ার সময় হাত তুলবে না, রফি ইয়াদান নাই।
সিজদায় যাওয়ার সময় হাত তুলবে না, রফিয়াদান নাই।
কিন্তু ইমাম শাফির মযহবের অনুসারী যারা আছেন তারা রফি ইয়াদান করেন কি করেন না?
কিন্তু ইমাম শাফির মযহবের অনুসারী যারা আছেন তারা রফিয়াদান করেন কি করেন না?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন ইরাক থেকে, ফিলিস্তিন থেকে ইরাকের কুফায় যখন আসতেন, উনার তো মযহব সাথে নিয়ে আসতেন না মযহব বাদ দিয়ে আসতেন?
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন ইরাক থেকে, ফিলিস্তিন থেকে ইরাকের কুফায় যখন আসতেন, উনার তো মযহব সাথে নিয়ে আসতেন না মযহব বাদ দিয়ে আসতেন?
আমার দিকে খেয়াল করেন, কথা কি বুঝতেছেন আপনারা?
আমার দিকে খেয়াল করেন, কথা কি বুঝতেছেন আপনারা?
ইমাম শাফি যখন ফিলিস্তিন থেকে ইরাকের জমিনে ইমাম আবু হানিফার জিয়ারতে আসতেন, তখন কি উনার মযহব মসলককে সাথে করে আনতেন না রেখে আসতেন?
ইমাম শাফি যখন ফিলিস্তিন থেকে ইরাকের জমিনে ইমাম আবু হানিফার জিয়ারতে আসতেন, তখন কি উনার মযহব মসলককে সাথে করে আনতেন না রেখে আসতেন?
সাথে করে নিয়ে আসতেন।
সাথে করে নিয়ে আসতেন।
কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারের আশপাশে যখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি অবস্থান করতেন, তখন নামাজ পড়তেন।
কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারের আশপাশে যখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি অবস্থান করতেন, তখন নামাজ পড়তেন।
ফজরের নামাজ, মাগরিবের নামাজে তিনি মুসাফির থাকলেও নামাজের ইমামতিও করতেন।
ফজরের নামাজ, মাগরিবের নামাজে তিনি মুসাফির থাকলেও নামাজের ইমামতিও করতেন।
কিন্তু দেখা যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই মাজারের কাছে এসে যখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়তেন, তখন তিনি তাহরিমা বাদা বুকের উপর থেকে বাদ দিয়ে নাভির নিচে বাঁধতেন।
কিন্তু দেখা যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই মাজারের কাছে এসে যখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়তেন, তখন তিনি তাহরিমা বাদা বুকের উপর থেকে বাদ দিয়ে নাভির নিচে বাঁধতেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
খেয়াল করুন, ইমাম শাফির মযহবের রীতি এবং নীতি হলো ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার সাথে সাথে ইমামও জুড়ে বলেন আমিন, মুক্তাদিও বলেন জুড়ে আমিন।
খেয়াল করুন, ইমাম শাফির মযহবের রীতি এবং নীতি হলো ইমাম সাহেব গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার সাথে সাথে ইমামও জুড়ে বলেন আমিন, মুক্তাদিও বলেন জুড়ে আমিন।
কিন্তু ইমাম আবু হানিফার কবর জিয়ারতে যখন আসতেন, আশপাশে যখন নামাজ পড়তেন, তখন ইমাম শাফি নিজেও আস্তে আমিন বলতেন, মুক্তাদি যারা আছেন ওরা দেখে দেখে আস্তে আমিন বলতেন।
কিন্তু ইমাম আবু হানিফার কবর জিয়ারতে যখন আসতেন, আশপাশে যখন নামাজ পড়তেন, তখন ইমাম শাফি নিজেও আস্তে আমিন বলতেন, মুক্তাদি যারা আছেন ওরা দেখে দেখে আস্তে আমিন বলতেন।
উনি যখন বাইরে থাকতেন রফিয়া দান করতেন, ইমাম আবু হানিফার জিয়ারতে এসে রফিয়া দান বাদ দিয়া দিতেন।
উনি যখন বাইরে থাকতেন রফিয়াদান করতেন, ইমাম আবু হানিফার জিয়ারতে এসে রফিয়াদান বাদ দিয়া দিতেন।
তো প্রথমে যখন আসলেন তখন উনার অনুসারীরা, মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছেন, যারা মুরিদিন যারা আছেন, ওরাও তো সাথে আসছেন।
তো প্রথমে যখন আসলেন তখন উনার অনুসারীরা, মুহিব্বিন মুতাআল্লিকিন যারা আছেন, যারা মুরিদিন যারা আছেন, ওরাও তো সাথে আসছেন।
প্রথম যখন নামাজ শেষ করে দিলেন, তখন মুসল্লিরা দেখতেছেন, মুহিব্বিনরা মুরিদিনরা দেখতেছেন যে আমাদের ইমাম সাহেব আজকে রফি আদান করেন নাই, আমাদের ইমাম সাহেব আস্তে আমিন বলেছেন, জোরে আমিন বলেন নাই, আমাদের ইমাম সাহেব শাফি সাহেব আজকে বুকের উপরে হাত পাতেন নাই, নাভির নিচে হাত পাচ্ছেন।
প্রথম যখন নামাজ শেষ করে দিলেন, তখন মুসল্লিরা দেখতেছেন, মুহিব্বিনরা মুরিদিনরা দেখতেছেন যে আমাদের ইমাম সাহেব আজকে রফিয়াদান করেন নাই, আমাদের ইমাম সাহেব আস্তে আমিন বলেছেন, জোরে আমিন বলেন নাই, আমাদের ইমাম সাহেব শাফি সাহেব আজকে বুকের উপরে হাত পাতেন নাই, নাভির নিচে হাত পাচ্ছেন।
তখন মুরিদিনরা বলতেছেন, হুজুর আজকে ইমাম আবু হানিফার মাজার জিয়ারতে এসে কি আপনি ইমাম আবু হানিফার সাথে সালেন্ডার করে ফেললেন, আত্মসমর্পণ করে বললেন?
তখন মুরিদিনরা বলতেছেন, হুজুর আজকে ইমাম আবু হানিফার মাজার জিয়ারতে এসে কি আপনি ইমাম আবু হানিফার সাথে সারেন্ডার করে ফেললেন, আত্মসমর্পণ করে বললেন?
কেন?
কেন?
তখন বলতেছে, মুরিদিনরা বলতেছেন, হুজুর আপনি যতদিন ফিলিস্তিনের মধ্যে থাকলেন ততদিন আপনি ইমাম আবু হানিফার সাথে এই মাসআলার সাথে আপনি বিরোধিতা করলেন।
তখন বলতেছে, মুরিদিনরা বলতেছেন, হুজুর আপনি যতদিন ফিলিস্তিনের মধ্যে থাকলেন ততদিন আপনি ইমাম আবু হানিফার সাথে এই মাসআলার সাথে আপনি বিরোধিতা করলেন।
আপনি বলেছেন রফিয়াদাইন হবে, কিন্তু ইমাম শাফি সাহেব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন রফিয়াদাইন হবে না।
আপনি বলেছেন রফিয়াদাইন হবে, কিন্তু ইমাম শাফি সাহেব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন রফিয়াদাইন হবে না।
আপনি বলেছেন জুরে আমিন বলবে, ইমাম আবু হানিফা সাহেব বলেছেন আস্তে আমিন হবে।
আপনি বলেছেন জুরে আমিন বলবে, ইমাম আবু হানিফা সাহেব বলেছেন আস্তে আমিন হবে।
আপনি বলেছেন বুকের উপরে হাত পাতবে, ইমাম আবু হানিফা সাহেব বলে গেছেন নাভির নিচে হাত পাতবে।
আপনি বলেছেন বুকের উপরে হাত পাতবে, ইমাম আবু হানিফা সাহেব বলে গেছেন নাভির নিচে হাত পাতবে।
এই মাসলাগুলির বিরোধিতা সারা জীবন আপনাকে করতে দেখেছি, শুনেছি, আমাদেরকেও আপনি শিখাইলেন, কিন্তু আজকে ইমাম আবু হানিফার কবরের পাশে আসে আপনি কি ইমাম আবু হানিফার সাথে সালেন্ডার করে ফেললেন, আত্মসমর্পণ করে ফেললেন?
এই মাসলাগুলির বিরোধিতা সারা জীবন আপনাকে করতে দেখেছি, শুনেছি, আমাদেরকেও আপনি শিখাইলেন, কিন্তু আজকে ইমাম আবু হানিফার কবরের পাশে আসে আপনি কি ইমাম আবু হানিফার সাথে সারেন্ডার করে ফেললেন, আত্মসমর্পণ করে ফেললেন?
তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি জবাব দিচ্ছে?
তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কি জবাব দিচ্ছে?
ইমাম শাফি বলেন, হ্যাঁ আমার অনুসারীরা শোনো,
ইমাম শাফি বলেন, হ্যাঁ আমার অনুসারীরা শোনো,
আজকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে এসে আমি আমার মসলককে বাদ দেই নাই, মজহবকে ছেড়ে দেই নাই, আমি ইমাম আবু হানিফার সাথে আত্মসমর্পণ করি নাই, সালেন্ডারও করি নাই।
আজকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতে এসে আমি আমার মসলককে বাদ দেই নাই, মজহবকে ছেড়ে দেই নাই, আমি ইমাম আবু হানিফার সাথে আত্মসমর্পণ করি নাই, সারেন্ডারও করি নাই।
তাহলে এগুলো বাদ দিলেন কেন?
তাহলে এগুলো বাদ দিলেন কেন?
ইমাম শাফি বলেন, আমি এজন্য বাদ দিয়েছি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কবরের মধ্যে দেখে আমাদের থেকেও আমাদের অবস্থান দেখতেছে।
ইমাম শাফি বলেন, আমি এজন্য বাদ দিয়েছি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কবরের মধ্যে দেখে আমাদের থেকেও আমাদের অবস্থান দেখতেছে।
ইমাম আবু হানিফা আল্লাহর ওলি কবরের মধ্যে আছেন, কিন্তু আমরা যারা জিয়ারতের মধ্যে এসেছি আমাদেরকে দেখার মতন ক্ষমতা দিয়েছেন কে?
ইমাম আবু হানিফা আল্লাহর ওলি কবরের মধ্যে আছেন, কিন্তু আমরা যারা জিয়ারতের মধ্যে এসেছি আমাদেরকে দেখার মতন ক্ষমতা দিয়েছেন কে?
কাকে দিয়েছেন?
কাকে দিয়েছেন?
আল্লাহর ওলিদেরকে দিয়েছেন।
আল্লাহর ওলিদেরকে দিয়েছেন।
ইমাম আবু হানিফা আমাদের অবস্থান দেখতেছেন।
ইমাম আবু হানিফা আমাদের অবস্থান দেখতেছেন।
আমি যদি আজকে ইমাম আবু হানিফার মসলক মজহবকে বাদ দিয়ে আমার মসলক মজহব অনুযায়ী আমি যদি রফিয়া দান করি, আমি যদি জুরে আমিন বলি, আমি যদি তাহরিমা বুকের উপরে বা নাবির নিচে না বেঁধে বুকের উপরে হাত বাঁধি, তাহলে কবরের মধ্যে অবস্থান করে আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভাববেন যে ইমাম শাফি তার দেশের বাড়িতে অবস্থান করে আমার সাথে বিরোধিতা করলোই তো করলো, আজকে আমার কাছে এসেও আমার কাছে অবস্থান করেও আমার সাথে বিরোধিতা করতেছে।
আমি যদি আজকে ইমাম আবু হানিফার মসলক মযহবকে বাদ দিয়ে আমার মসলক মযহব অনুযায়ী আমি যদি রফিয়াদাইন করি, আমি যদি জুরে আমিন বলি, আমি যদি তাহরিমা বুকের উপরে বা নাভির নিচে না বেঁধে বুকের উপরে হাত বাঁধি, তাহলে কবরের মধ্যে অবস্থান করে আল্লাহর ওলি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ভাববেন যে ইমাম শাফি তার দেশের বাড়িতে অবস্থান করে আমার সাথে বিরোধিতা করলোই তো করলো, আজকে আমার কাছে এসেও আমার কাছে অবস্থান করেও আমার সাথে বিরোধিতা করতেছে।
এই যদি মনের মধ্যে এসে যায় তাহলে আল্লাহ বেজার হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন।
এই যদি মনের মধ্যে এসে যায় তাহলে আল্লাহ বেজার হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন।
আল্লাহর ওলির মনটা মনের মধ্যে কষ্ট না দেওয়ার জন্য আমি সাময়িকভাবে আমি আমার মসলক মজহবের সর্বক্ষেত্রের কর্মকে আমি মাসলা মাসাইলকে সাথে আমি একাত্মতা পোষণ না করে আমি আমার মসলক মজহবের রীতিকে বাদ দিয়া আমি ইমাম আবু হানিফার রীতি এবং নীতিতে নামাজ আদায় করেছি।
আল্লাহর ওলির মনটা মনের মধ্যে কষ্ট না দেওয়ার জন্য আমি সাময়িকভাবে আমি আমার মসলক মযহবের সর্বক্ষেত্রের কর্মকে আমি মাসলা মাসাইলকে সাথে আমি একাত্মতা পোষণ না করে আমি আমার মসলক মযহবের রীতিকে বাদ দিয়া আমি ইমাম আবু হানিফার রীতি এবং নীতিতে নামাজ আদায় করেছি।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমরা বুঝলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে যখন আসতেন তখন এই বিশ্বাস ছিল যে ইমাম আবু হানিফা জিয়ারতকারীকে দেখতে পারছেন।
তাহলে আমরা বুঝলাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে যখন আসতেন তখন এই বিশ্বাস ছিল যে ইমাম আবু হানিফা জিয়ারতকারীকে দেখতে পারছেন।
সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ বলুন না।
তাহলে মুর্দারা জিন্দাদেরকে দেখতে পারেন কি পারেন না?
তাহলে মুর্দারা জিন্দাদেরকে দেখতে পারেন কি পারেন না?
যারা কবরে চলে যান তাদের দেখার ক্ষমতা আছে না নাই?
যারা কবরে চলে যান তাদের দেখার ক্ষমতা আছে না নাই?
আরো জোরে বলুন, আছে না নাই?
আরো জোরে বলুন, আছে না নাই?
এজন্য আমাদের বিশ্বাস, আল্লাহর ওলিরা যদিও দুনিয়ার আড়ালে চলে গেছেন, কিন্তু জিসমানি শক্তি কমে গেলেও রুহানি শক্তি কমে নাই।
এজন্য আমাদের বিশ্বাস, আল্লাহর ওলিরা যদিও দুনিয়ার আড়ালে চলে গেছেন, কিন্তু জিসমানি শক্তি কমে গেলেও রুহানি শক্তি কমে নাই।
আল্লাহর ওলিরা কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছেন।
আল্লাহর ওলিরা কবরের মধ্যে জিন্দা অবস্থায় আছেন।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
আর শুধু আল্লাহর ওলি না, যারাই কবরের মধ্যে আছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন যে জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমরা সালাম দেই কি দেই না?
শুধু আল্লাহর ওলি না, যারাই কবরের মধ্যে আছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আমরা সালাম দেই কি দেই না?
আচ্ছা, সালাম দেওয়া কি সুন্নত?
আচ্ছা, সালাম দেওয়া কি সুন্নত?
জবাব দেওয়া ওয়াজিব।
জবাব দেওয়া ওয়াজিব।
একজন মুসলমান আরেকজনকে যদি সালাম না দেয় তাহলে কি গুনাহগার হবে?
একজন মুসলমান আরেকজনকে যদি সালাম না দেয় তাহলে কি গুনাহগার হবে?
জোরে বলুন, গুনাহগার হবে?
জোরে বলুন, গুনাহগার হবে?
গুনাহগার হবে না।
গুনাহগার হবে না।
যদি একজন সালাম দিয়ে দেয়, যাকে সালাম দিল তিনি যদি জবাব না দেন তাহলে তিনি গুনাহগার হবেন কি হবেন না?
যদি একজন সালাম দিয়ে দেয়, যাকে সালাম দিল তিনি যদি জবাব না দেন তাহলে তিনি গুনাহগার হবেন কি হবেন না?
হবেন। তাহলে জিন্দারা দেয় খালে সালাম, মুর্দাদেরকে সালাম কি বলে?
হবেন। তাহলে জিন্দারা দেয় খালে সালাম, মুর্দাদেরকে সালাম কি বলে?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
তাহলে তখন মুর্দার উপর ওয়াজিব হয় কি হয় না জবাব দেওয়া?
তাহলে তখন মুর্দার উপর ওয়াজিব হয় কি হয় না জবাব দেওয়া?
তাহলে প্রত্যেক মুর্দাদেরকে এই সালাম আমরা দেই কি দেই না?
তাহলে প্রত্যেক মুর্দাদেরকে এই সালাম আমরা দেই কি দেই না?
না শুধু আল্লাহর ওলিদেরকে দেই?
না শুধু আল্লাহর ওলিদেরকে দেই?
যত মুসলমান আছেন, মুর্দা আছেন, প্রত্যেককে আমরা সালাম দেই।
যত মুসলমান আছেন, মুর্দা আছেন, প্রত্যেককে আমরা সালাম দেই।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে দাঁড়ায়, তখন এই মুর্দার মানে রুহুটা আলমে ইল্লিনের মধ্যে থাকুক অথবা সিজ্জিনের মধ্যে থাকুক, মুহূর্তের মধ্যে আল্লাহ কবরে হাজির করে দেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, জিন্দারা যখন মুর্দার কবরের পাশে গিয়ে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে দাঁড়ায়, তখন এই মুর্দার মানে রুহুটা আলমে ইল্লিনের মধ্যে থাকুক অথবা সিজ্জিনের মধ্যে থাকুক, মুহূর্তের মধ্যে আল্লাহ কবরে হাজির করে দেন।
মুর্দারা জিন্দাদেরকে দেখেন, সালামের জবাব দিতে পারেন।
মুর্দারা জিন্দাদেরকে দেখেন, সালামের জবাব দিতে পারেন।
সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ বলুন না।
তাহলে আজকে আমরা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহির জিয়ারতে এসেছি।
তাহলে আজকে আমরা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি জিয়ারতে এসেছি।
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের দেখার ক্ষমতা আছে না নাই?
আল্লামা বালাউটি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদের দেখার ক্ষমতা আছে না নাই?
উনি কি আমাদেরকে দেখতেছেন?
উনি কি আমাদেরকে দেখতেছেন?
এই দেখার ক্ষমতাটা দিয়েছেন কে?
এই দেখার ক্ষমতাটা দিয়েছেন কে?
আরো জোরে বলুন, ক্ষমতা দিয়েছেন কে?
আরো জোরে বলুন, ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকেন তাহলে আপনার কোনো আপত্তি আছে?
আল্লাহ যদি ক্ষমতা দিয়ে থাকেন তাহলে আপনার কোনো আপত্তি আছে?
আরো জোরে বলুন, আপত্তি আছে?
আরো জোরে বলুন, আপত্তি আছে?
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হাজিরি হওয়াকে যেন কবুল এবং মঞ্জুর করেন, সবাই বলে আমিন।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হাজিরি হওয়াকে যেন কবুল এবং মঞ্জুর করেন, সবাই বলে আমিন।
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
মুহতারাম হাজিরিন, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ বলছেন, সাবধান, খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতে তাদের কোনো চিন্তা, আসসালামু আলাইকুম, আখিরাতে তাদের কোনো চিন্তা।
আল্লাহ বলছেন, সাবধান, খবরদার, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, লা খাউফুন আলাইহিম, দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতে তাদের কোনো চিন্তা, আখিরাতে তাদের কোনো চিন্তা।
আমার সাথে কিছু কথা বললে খুশি হব।
আমার সাথে কিছু কথা বললে খুশি হব।
এক শ্রেণীর মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, আজকে জালালাবাদী সাহেব সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দেন নাই যে খাজা মঈনুদ্দিন জালালাবাদীর এই সার্টিফিকেট।
এক শ্রেণীর মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, আজকে জালালাবাদী সাহেব সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দেন নাই যে খাজা মঈনুদ্দিন জালালাবাদীর এই সার্টিফিকেট।
আজকে মৌলানা সাহেবের উপর কোনো সার্টিফিকেট দেওয়া হয় নাই, কোনো মুহাদ্দিসের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, কোনো মুফতির ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, একদল মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন এবং সাবধান সূচক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আজকে মৌলানা সাহেবের উপর কোনো সার্টিফিকেট দেওয়া হয় নাই, কোনো মুহাদ্দিসের ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, কোনো মুফতির ব্যাপারে আল্লাহ সার্টিফিকেট দেন নাই, একদল মানুষ সম্বন্ধে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন এবং সাবধান সূচক শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সাবধান, খবরদার, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা।
সাবধান, খবরদার, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা।
এই দলকে যারা হচ্ছেন আল্লাহর ওলি, জোরে বলুন তারা কারা?
এই দলকে যারা হচ্ছেন আল্লাহর ওলি, জোরে বলুন তারা কারা?
আল্লাহর ওলিরা, যাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই।
আল্লাহর ওলিরা, যাদের দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই।
দুনিয়ার মধ্যে আমরা কিসের ভয় করি, আমরা কিসের চিন্তা?
দুনিয়ার মধ্যে আমরা কিসের ভয় করি, আমরা কিসের চিন্তা?